জয় করেছি। ঘোরাফেরা করতে গেলে প্রচুর এনার্জি লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। আজকে অনেকদিন পর থেকে বের হলাম এবং চলে আসছে আমাদের দিনাজপুর। ওটার নাম হচ্ছে কোনাই এবং এই জায়গাটা একদম মনে হয় যে যেন চর এলাকা। ওইখানে একটা বড় পাহাড়ের মতো দেখা যাইতেছে, বালির ডিব্বা। পুরানো জায়গা মনে হচ্ছে দেখে। এখানে এই যে সনাতন ধর্মের মন্দিরও আছে যেটা অনেক পুরানো। ওটা কি পাহাড় নাকি বালির ডিব্বা ভাই?
এটা বালুর এমনি ঢিপ বানাইছিল নদী ঘাটে।
ও, বালি বালি উঠেছিল এখান থেকে, এখন তো এগুলো বন্ধ।
হ্যাঁ, বন্ধ, এটা কাটতে পারে নাই।
দেখে মনে হইতেছে যেন পাহাড় ছোট মোটো। ছোট ভাইরা ওইদিকে যাবে, পাহাড়ে উঠবে, ওই পাহাড়ে পার থেকে ওই যে মিনি হিলে উঠবো। না কেন, নদী হচ্ছে ওই যে ওই এটাতে যাবো। নদী সাঁতারানো লাগবে না, ওখানে পানি তো কম আছে।
হ্যাঁ, পানি কম আছে, পানি নাই বলতে গেলে।
হ্যাঁ, মারা গেছে। ইস।
এদিকে না, আয় মোটর সামনে দিয়ে যাস না, এদিকে যা, পিছন দিক দিয়ে যা।
মন্দির বলতে এটা সনাতন ধর্মের শ্মশান ঘাট। এখানে তাদের যারা যে কি জানি একটা ওদের জাত থাকে আলাদা না, হ্যাঁ তাদেরকে পড়ে।
এটা হিন্দু পুরাই।
ধন্যবাদ ভাইয়া।
ঘুরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে তো নামাটাই রিস্ক হয়ে যাবে, ধীরে ধীরে পা রাখতে হবে। পড়ে যাবো ধীরে ধীরে। ঘোরাফেরা করলে আসলে মন ভালো হয়ে যায়, যেখানেই ঘুরুন না কেন ভালো লাগবে। যদি প্রকৃতির সৌন্দর্য যদি দেখতে পান, মন এমনিতেই ভালো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার বাসা এখানে?
হ্যাঁ।
কই যাচ্ছ?
মাছ মারতে।
মাছ মারতে? ওই যে ওনারা মাছ মারতেছে ওখানে, তোমার কেউ আছে ওখানে?
হুম।
মাছ আছে এই নদীতে?
হ্যাঁ, জালিয়ারা মারছে।
এই নদীর নাম জানো তুমি?
হ্যাঁ, ঢাকা নদী।
কি নাম বলো? ঢাপা নদী।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার কি নাম?
আমার নাম মোহাম্মদ সিয়াম ইসলাম।
সিয়াম ইসলাম। ঠিক আছে সিয়াম ইসলাম, ভালো থেকো। তো আমরা মিনি হিলে উঠবো, ওই সামনে দেখতে পাচ্ছেন। অরিজিনাল পাহাড়ে যাওয়ার তো আর এখন সিচুয়েশন তেমন নেই, ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। আমি কোন জানি একটা মুভিতে দেখছিলাম এরকম বালি থেকে শুধু সাপ ভেসে ওঠে। কোন জানি মুভি, কোন জানি মুভি। এটুকু উঠতেই যে কষ্ট, বালি গরম। এই পাশটা পুরাই ভুট্টা ক্ষেত, ও পাশে না যাই ভুট্টা খেতে, আমরা উঠবো পাহাড়ে। সাপ আসুস নাকি? আল্লাহ, বালি এত গরম। হা, আমরা আছি, জয় করেছি। আমি আমার মতো করে উঠি, আপনাদের দেখাই এবং আমিও দেখি। অনেক রোদও আজকে। যাই হোক, ছোট হলেও সমস্যা নেই, পাহাড় বালির যে পাহাড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কিনা এখান থেকে মাছ মারতেছে। এখানে এলাকার কিছু মহিলা মানুষ এসে দেখতেছি মাছ কুড়াচ্ছে। জায়গাটা মনে হয় বিকেলবেলা ভালো লাগতো। হ্যাঁ, বিকেলবেলা জোস হইতো ব্যাপারটা। কি নাড়াচাড়া করে এখানে, মানে কি জানি নাড়াচাড়া করতেছে, দেখতেই হবে। কি গাছ হইতে পারে আমার জানা নাই, তবে সুন্দর লাগতেছে।
কনাই এলাকা, এটা হাজী দানেশের পাশে। এই প্রকৃতির সৌন্দর্য মনে হয় যেন মানসিক শান্তির একটা অংশ। আপনি যতই নতুন নতুন জায়গাতে ঘোরাফেরা করবেন তত বেশি অভিজ্ঞতা এবং ভালো লাগা কাজ করবে। প্রকৃতির সৌন্দর্য তো সবসময় সুন্দর, তাই না? তো সেখান থেকেই খারাপ না, ভালো লাগতেছে। ও পাশে আমরা ছিলাম, পাশ থেকে পাশে আসলাম একদম উপরে। এখানে যা কিছু করার দরকার করলাম, ছবি টবি ভিডিও। ও মা,
লে লেটা
কোথায় কোথায় যাচ্ছি আল্লাহ। ঘোরাফেরা করতে গেলে প্রচুর এনার্জি লাগবে নিজের মধ্যে। যেখানেই যান না কেন, পাহাড় বলেন আর যাই বলেন, আপনার মধ্যে এনার্জি থাকা লাগবে। নিচে নেমে পড়ে গেছে। ওই যে আমাদের মিনি হিল।
মরুভূমি।